বিলোনিয়া চিত্তামারাধীন ইটভাটাগুলো বারবার সংবাদ শিরোনামে উঠে আসছে। এরপরও টনক নড়ছে না প্রশাসনের কর্তা ব্যক্তিদের থেকে শুরু করে ভাটা মালিকদের। নজরদারি নেই ভাটাগুলিতে। ভাটাগুলিতে শিশু মৃত্যুর ঘটনা যেমন ঘটছে, তেমনি আবার উদ্ধার হচ্ছে ভাটার শ্রমিকের মৃতদেহ। আবারও রবিবার সকালে চিত্তামারা এলাকার এক ইট ভাটায় মহিলার মৃতদেহ উদ্ধার করে পুলিশ। এবার মৃতদেহ উদ্ধার হয় পার্বতী ব্রিক্স ইন্ডাস্ট্রিজ নামের শ্রমিক শেল্টার হাউসে। মৃতা মহিলার নাম ললিতা দেবী, বয়স 45, স্বামী দেবা নাগাসিয়া, বাড়ি ঝাড়খণ্ড এলাকায়। গত কিছুদিন আগে পার্বতী ব্রিক্স ইন্ডাস্ট্রিজের শ্রমিক হিসেবে কাজে নিযুক্ত হয় সে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে পুলিশ। এরপর খবর দেওয়া হয় ফরেন্সিক বিশেষজ্ঞ টিম এবং ডিসিএমকে। খবর পেয়ে রবিবার সকাল 10টা নাগাদ ছুটে আসে ফরেন্সিক দল এবং ডিসিএম। মৃতার কাছে পড়ে থাকা বিভিন্ন কিছু স্যাম্পল সংগ্রহ করে পুলিশ। এরপর ললিতা দেবীর মৃতদেহ ময়না তদন্তের জন্য পাঠানো হয় বিলোনিয়া হাসপাতালের মর্গে। জানা যায়, পার্বতী ব্রিক্স ইন্ডাস্ট্রিজের ভাটার শ্রমিকরা কাজের জন্য ললিতা দেবীকে ডাক দেওয়ার পর কোনো সাড়া শব্দ না পেয়ে সন্দেহ হয়। এরপর ঘরের দরজা খুলে ভেতরে ঢুকতেই আঁতকে ওঠে এক শ্রমিক। এ শ্রমিক সহ অন্যান্য শ্রমিকরা ছুটে এসে দেখে ললিতা দেবী বিছানায় শুয়ে আছে, শরীরে কোনো কাপড় নেই, মাথায়, নাকে, মুখে আঘাতের চিহ্ন রয়েছে। ঘরের মধ্যে স্বামী দেবা নাগাসিকাও নেই। সাথে সাথে খবর দেয় ভাটার ম্যানেজার সহ মালিককে। খবর পেয়ে ছুটে আসে ম্যানেজার। খবর দেওয়া হয় থানায়। পুলিশ বিভিন্ন কিছু জিজ্ঞাসাবাদ এবং তদন্ত করে জানতে পারে স্বামী দেবা নাগাসিকা স্ত্রী ললিতা দেবীকে হত্যা করে পালিয়েছে। পুলিশ দেবা নাগাসিকার ছবি পাঠিয়ে বিভিন্ন rail station, motor stand এবং থানায় তাকে আটকানোর জন্য অবগত করে। সেই মোতাবেক পুলিশ বিলোনিয়া রেল স্টেশন চত্বর থেকে দেবা নাগাসিকাকে গ্রেফতার করে আজ সকাল 9টা নাগাদ। পুলিশ হত্যার মামলা নিয়ে আজ দুপুরে পুলিশ রিমান্ড চেয়ে আদালতে পেশ করে অভিযুক্ত খুনি স্বামীকে। পার্বতী ব্রিক্স ইন্ডাস্ট্রিজ গত যে গাফিলতি রয়েছে তার প্রমাণ পেল পুলিশ। ললিতা দেবী সহ দেবা নাগাসিকার কোনো আইডি প্রুফ ছিল না। আইডি প্রুফ না থাকা সত্ত্বেও কাজে নিয়োজিত করল ম্যানেজার সহ মালিক। এ ভাট্টা বর্তমানে পরিচালনা করছেন বিশালগড়ের সুমন সেন সহ আরও কয়েকজন। এদিকে পার্বতী ব্রিক্স ইন্ডাস্ট্রিজের শ্রমিকদের অবস্থা শোচনীয়, থাকার পরিবেশ নেই শ্রমিকদের, অস্বাস্থ্যকর পরিবেশের মধ্যে থাকতে হচ্ছে। এ বিষয়ে ম্যানেজারকে জিজ্ঞাসাবাদ করা হলে তিনি কিছু বলে দায়িত্ব এড়িয়ে যায় এবং কথার মধ্যে অসংলগ্নতা ফুটে ওঠে। এখন প্রশ্ন হলো, জেলা শ্রম দপ্তর কেন ভাট্টাগুলিতে নজরদারি রাখছে না? নাকি অন্য রহস্যের জেরে কুম্ভকর্ণ নিদ্রায় শায়িত দপ্তরের আধিকারিকরা? ঘুরপাক খাচ্ছে ওয়াকিবহাল মহলে।
আজকে সকালে বিলোনিয়া থানায় একটা খবর আসে, বিলোনিয়া থানাধীন চিত্তামারা পার্বতী ব্রিক্স ইন্ডাস্ট্রিতে একটা লোক মারা যায়। তো এই খবরের ভিত্তিতে আমরা forensic team, deputy magistrate সহ আমাদের টিপুরু টিম ঘটনাস্থলে যায়। গিয়ে দেখতে পাই যে একটা লোক, মহিলা, ললিতা দেবী, যার মৃতদেহ আমরা পাই। তো সেখানে গিয়ে আমরা খোঁজ পাই যে তার স্বামী গতকালকে রাত্রে নিজের মধ্যে ঝগড়া করে তার স্ত্রীকে হত্যা করে। তো স্বামীর নাম হচ্ছে দেবা নাগাসিয়া। তো পরবর্তী স্টেজে আমরা সে হত্যা করে পালিয়ে যায় রেল স্টেশন থেকে, বিলোনিয়া রেল স্টেশন থেকে আমরা দেবা নাগেশকে ডিটেইন করতে সক্ষম হই। বর্তমানে সে আমাদের কাস্টডিতে আছে। আমরা ওকে কোর্টে পাঠিয়ে পুলিশ রিমান্ড এনে কী কারণে করেছে সেটার আমরা ডিটেলস বের করব।
ব্যুরো রিপোর্ট, সত্যের খোঁজে 24 ঘন্টা।